সুহেল কইতাছে ভাই ইয়াহু জিমেল ডট কম ডামনের ঠিক নাই গিয়া দিলা কায়াল হ্যাঁ না ঈদের দিন খায়াম তোমার বাসাত। আচ্ছা যাই হোক, কাল রাত একটা ভিডিও বানাইছিলাম, আমরা দাওয়াত করলে W W dot com Yahoo হ্যাঁ জিমেল ডট কম Amod Phurti-তে কল করলেই আমরা যাই। আমার এটা শুনছে সোহেল, শুনে কইতেছে, কয় ভাই ঈদের দিন কিন্তু অন্যান্য জানি না যে আমার এন আয়রন যে তুলনা কইতাছে, কয় কাকু আমার দিলে লুয়ে কান আমি আচ্ছা আয়র দিয়েছে একটু বাড়িটা সাইড করে। হ্যাঁ আরে ফিউচারের সমস্যা, একটু মুরগিটা আগে লই, কারণ এটা ওয়াল দেশি মুরগি তো। আচ্ছা নাও তুলন তো আবার দেশি মুরগি খাও না, না খাও। আচ্ছা চাউলের আজ মাফ করেন, আজ লোক সিক্সটি এইট চাউলের ভাত খাইয়াম, বালা লাগবো আমার মনে হয়। রাখেন রান্ডা। আচ্ছা তুলন খাইলাও খাইলাও তুমি মেয়া, তুমি ফুলাহান মানুষ মেয়া, আমরা লগে আইসো খাইতা, হ্যাঁ এন সমস্যা হইতো না। আর এ ও আচ্ছা না রাহ পাগল বানায় না, রাহ দিতাছি তুমি দূর মেয়া, তোমার দিতাম না মেয়ে তোর হারি, তুমি পাগল বানাইলে কেন তোমার দাওয়াত লইলে আইলে? এই আসলামের এই একটা সমস্যা বুঝছো। রাহ দিয়া তোমরা বেরে দিয়া হরে খাইয়াম, গরুর মাংস আছে, গরুর মাংসটা দিয়ে আমি খাই, আমি মুরগিটা তোমরা দিয়ালতাছি, এটা শেষ করে দেও, কারণ অহন লোক গরুর মাংসটা যদি ঈদের ঘরে না খাওয়ান যায় তাহলে প্রেশারটা লো হয়ে যাবো বুঝছো। There is update pressure of close of গরুর মাংসটা আমি লইয়াম, রাহ দিতাছি। এই যে তোর মেয়া, তোমরা মেয়ে পাগল বানাইলে কেন খাইতে আইলে বুঝছো না, এইটা করলে তোমরা লইয়া কোনো কাউন যেত না বুঝছো, বিরাট সমস্যা ঝামেলা করতেছ। রাহ আমি তো দিলা খায়া লই আগে, তোমরা দিয়ে তো খাইতে না বিসমিল্লাহ। হ্যাঁ যায় তুমি মিয়া পাগল বানাইতেছ নিতেছ, দিতাম না তোমার মিয়া, একটা আড্ডি খাওয়া যায় না মিয়া। এই রবির দোকান থেকে একটা আড্ডি আনছি, হ্যাঁ কাল বারোশো আশি টাকা পড়ছে। রবি আবার রবি ভাই বালা মানুষ, কইছে যে ভাই আড্ডিটা নিয়ে খায়া শান্তি পাইবেন। এই এই যে দেখছো, মানে আমি এই যে গরুর মাংসটা লইলেই তোমরা মাথাটা নষ্ট হয়ে যায় না, এইটা করলে মেয়ে কেন খাওয়ান যাব? কতটা গুস্তু নিস লাগা মেয়া, থুর মেয়া কতটা গুস্তু নিস গা মেয়া, তুমি মেয়া খাইতারতাছি না মেয়ে, তোমরা লাগে মেয়া ঈদ দেশে যাইব গা বেড়া, রোজাটা শেষ হয়েছে বেড়া, দিনটা সরসিন আর কয়টা দিন থাকতো। আরে বাপরে বাবা, আড্ডিও তো একটা চমৎকার আড্ডি গো, ষোলো ইঞ্চি আড্ডি, হ্যাঁ ষোলো ইঞ্চি রে। হ্যাঁ রাহ দিয়াম একটু খায়া হয়ে কারো পরে দিয়াম নে, তোমরা ফাঁক হলে যে মেয়ে আড্ডিটা দিলেই খুব ভালো লাগতেছে খাইতেছি।
আরে বাপরে বাপ, হ্যাঁ, না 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 তুমি মেয়ে লয়ে যান একটু একটু। না ভাল লাগছে আজ খাইছি যে দাওয়াতটা শুয়ে খায়া খুব শান্তি হয়। রাহ মেয়া, তুমি মেয়া দৌড় মারে গুরু গুষ্টটা লয়ে যেতে চাও, রাহ দিয়াম তো দিতাছি না, খাই বাই তো মেয়া রাহ। এই দুইটা আলু লও, যা লই এসে আলুটা খায়া শান্তি হইবা রাহ। হ্যাঁ খাইতাছি না, এরা লাগে না ফুল আহন লইয়া কোনো দাওয়াত যাওয়ার নাই, আর আইতাম না, যাইম গা তো তোমরা খাও।